বন্ধুরা, আজ আমরা দেখব নাশপাতি থেকে কিভাবে গুড় বানানো যায়। প্রথমে নাশপাতিগুলোকে পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, তারপর নাশপাতিগুলোকে পানি ঝরিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর নাশপাতিগুলোকে কেটে এর মধ্যে থেকে বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বীজ ছাড়ানোর পর নাশপাতিগুলোকে কুচি কুচি করে কেটে হালকা থেতলে নাশপাতিগুলোকে আমরা একটি জাতির মধ্যে নিয়ে নাশপাতির রসগুলোকে বের করে একটি সুতি কাপড়ের মধ্যে পেঁচিয়ে পানিগুলোকে ফেলে দিতে হবে। পানি ফেলার পরে এই নাশপাতির পিউরিগুলোকে একটা পাত্রে নিয়ে জাল দিতে হবে। জাল দিতে দিতে যখন এটা ঘন হয়ে যাবে তখন তৈরি হয়ে গেল গুড়। এবার এই গুড়গুলোকে একটি কাঠের পাত্রে ঢেলে সামান্য ঠান্ডা হলে কেটে নিলে তারপরে কাচের বয়মে ভরে নিতে হবে। হয়ে গেল নাশপাতির গুড়।